মার্কেটে ভাইরাল ফোম এখন পর্যন্ত।
ভাইরাল ফোম একদম।
জি, Swan super extra, Swan super extra বাংলাদেশের সব সবাই কিন্তু এক নামে চেনে এটা।
Okay okay okay
সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভটা আসলে সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম, মানে দুই হাজার পঁচিশের সবথেকে আপডেট ভাইরাল ফোম হচ্ছিল আপনার এক্সক্লুসিভ।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সবগুলা মানে গ্রেডের কালার ভিন্ন হয়। সোয়ান সুপার, সোয়ান সুপার সোয়ানের সব থেকে নরম আর আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপার ফোমটা।
সুপার। আচ্ছা আচ্ছা
সোয়ান সুপার ফোমটাও অনেক সুন্দর ভাই, এগুলো অনেক ভালো মানের ফোম। ক্যাটালগ ডিজাইন বর্তমান যেটা সবচেয়ে বেশি চলতেছে, ক্যাটালগ ডিজাইনটা হলো আপনার এদিকে হলো নিচের দিকে মোটা, উপর দিকে ঢালু হয়েছে দেখেন।
আচ্ছা হুম হুম দেখতে পাচ্ছি।
এগুলো আসলে এক ফুলের কাপড়, দুই পাশে কিন্তু একই রকম। গর্জিয়াস ভাই, মোটা কাপড় এবং ভালো মানের কাপড় এগুলো।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
সুন্দর ভাই, কালেকশনগুলো কত সুন্দর।
আসলে সুন্দর।
তার ভিতরে ম্যাট্রেস আমি খুলছি, এটা একটু দেখাই দেয়। যেমন সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পিছনে যে পাঁচটা রুমাল থাকে, সুন্দর পাঁচটা রুমাল থাকবে।
রুমাল থাকবে সুন্দর পাঁচটা রুমাল। হুম আচ্ছা আচ্ছা।
তারপর থাকবে হলো পাঁচটা কুশন কাভার।
অবশ্যই আপনি কার কাছে অর্ডার করছেন আগে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন যে ওনার প্রতিষ্ঠান আছে কিনা, তারপরে প্রয়োজন আপনারা অ্যাডভান্স করবেন বা অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হবে হচ্ছে সোফার ফোম কাভারের উপরে। যারা ভালো মানের সোফার ফোম কাভার নিতে চান অবশ্যই চলে আসতে পারেন তাজমহল পর্দা গ্যালারিতে। এবং সবচাইতে হাই কোয়ালিটি হাই ব্র্যান্ডের যে সোফার ফোমগুলো রয়েছে সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজীবের মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমাকে সুস্থ রাখছে। তো আজকে দেখতে সব সোয়ানের কালেকশন। হ্যাঁ
ভাই আমাদের তো কালেকশন সবসময় সোয়ানের, আমরা ডিলারই সোয়ানের, আমরা বিক্রয় করি সোয়ান।
আচ্ছা ওকে
নর্মাল যেসব কোম্পানিগুলো আছে এগুলো বিক্রয় করি না, মানে কোনো আমাদের উদ্দেশ্য আসলে কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট দেওয়া, সেবাটা দেওয়া, জাস্ট এইটাই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক আছে। তো আজকে তো ভাই ফোমের পাশাপাশি আমরা ইয়েও দেখবো, আপনার হচ্ছে কাভারগুলো দেখবো এবং হ্যাঁ
কাভারগুলো দেখাবো। জি, আমরা প্রথমে ফোমগুলো দেখাবো, এরপর কাভারগুলো দেখাবো। আপনার কম দামি বেশি দামি যে কাভারগুলো আছে সবগুলাই দেখাবো। সবাই একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা একটু দেখবেন।
আচ্ছা আচ্ছা শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। এই ক্ষেত্রে যারা যাত্রাবাড়ী মোড় থেকে আসবেন তারা হলো যাত্রাবাড়ী মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, শহীদ ফারুক রোড, এই রোড ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, টনি টাওয়ার কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা ঠিক আছে। হুম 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 আচ্ছা ওকে ঠিক আছে।
এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারে। সায়দাবাদ জনপথের মোড় থেকে যে রোডটা আপনার বারো নম্বর রোড, যেটা ইসের দিকে দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোডে ঢুকলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আনবো।
আচ্ছা ঠিক আছে। ওকে ভাই, আপনারা ডেলিভারি কীভাবে দিচ্ছেন আসলে?
ভাই ডেলিভারি আসলে আমাদের ডেলিভারি সিস্টেম আসলে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
ওকে ঠিক আছে।
প্রোডাক্ট দেখে শুনে বুঝে রেখে তারপর টাকাটা দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিকানা তো দেওয়াই আছে। ভাই শুরুতে কি দিয়ে শুরু করবেন?
ভাই আমি সবসময় শুরুটা ফোম দিয়েই করি, কারণ কি কাস্টমার সবসময় কি মানে ফোম ফোমটাই কিন্তু বেশি করে।
ফোন দিয়ে করেন। আচ্ছা
মানুষ অনেকের ইয়ে থাকে যে মানে আমি সোয়ানের ফোমটাই নিচ্ছি কিন্তু খারাপ।
খারাপ।
এই ক্ষেত্রে হলো কি আমরা কোয়ালিটিগুলো সম্পর্কে একটু ধারণা দেই এবং কোথা থেকে প্রোডাক্টটা কিনবেন এবং ভালো প্রোডাক্টটা কীভাবে পাবেন।
আচ্ছা ওকে
মূল উদ্দেশ্য আছে যে আপনি আমার কাছ থেকে কেনেন এটা না, আপনাকে একটা ধারণা দেওয়া যাতে আপনি বাংলাদেশের যেখান থেকেই নেন সোয়ানের অরিজিনাল ফোমটা নিতে পারেন এবং ভালো ফোমটা, ভালো গ্রেডের ফোমটা নিতে পারেন।
আচ্ছা
এটাই আছে মূল উদ্দেশ্য ভিডিওগুলো করার।
আচ্ছা ঠিক আছে। ওকে, তা প্রথমে দেখি কোনটা দেখবো।
জি ভাই, প্রথমে দেখাবো হলো আপনার এটা হচ্ছে Swan standard. Swan Standard সোয়ানে কিন্তু সব থেকে লো কোয়ালিটির ফোম।
Swan standard. ওকে
আর আমি ভাই এই ফোমটাই সবসময় আগে দেখাই, কারণ কি অনেকে আছে কিন্তু কোয়ালিটি বোঝে না, তাই বলে কি যে swan foam নিব, ধরাই দেয় দোকানদার, এইটা দেখা গেলো এটা খারাপ হয়, এরপরে দেয় দুর্নাম করালো কোম্পানির।
হুম হুম আচ্ছা,
জি, এটা হচ্ছে হলো সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম, পলিকের পলিফোম এগুলা।
কোম্পানির, রাইট। আচ্ছা, ওকে।
এগুলো কিন্তু আপনার এই পাশে হাঁস মার্কেটটা দেওয়া আছে, আইএসও সনদটা করা আছে।
হুম হুম হুম।
তারপরে এদিকে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড সুন্দর করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সবগুলা মানে গ্রেডের কালার ভিন্ন হয়।
কালার ভিন্ন হয়,
সোয়ান স্ট্যান্ডার্ড দশ পিস ফোমের দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, পার পিস চারশো বিশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ করে। ওকে।
জি, এরপরে যেটা আছে এটা হচ্ছিল সোয়ান কমফোর্ট।
হুম হুম হুম।
সোয়ান কমফোর্টটা ছিল সোয়ানের টু এইট্টি গ্রেডের ফোম, মানে আপনার এটা medium quality semi rubber.
আচ্ছা, Okay.
Two eighty গ্রেডের এই ফোমগুলো আপনার লোকাল কোম্পানি ভালো ফোম থেকেও ভালো এগুলো।
আচ্ছা,
আপনার সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা, পার পিস চারশো আশি টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, ঠিক আছে।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ানের সব থেকে আরামদায়ক foam, Swan super.
Super.
Swan সুপারটা সোয়ানের সব থেকে আরামদায়ক ফোম। সোয়ানের যারা আরামদায়ক নরম ফোমটা চান তাদের জন্য হচ্ছিল সোয়ান সুপার ফোমটা।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
এগুলো ফোম কিন্তু ভালো মানের ফোম এগুলো। আপনার আগে এটা এই এই গ্রেডটা ছিল হলো ফার্স্ট হলো আপনার আপডেট সবথেকে ভালো গ্রেড ছিল।
আচ্ছা,
এরপরে সোয়ান আপডেট আনলো হলো আপনার সোয়ান সুপার এক্সট্রা, এরপরে এখন আপডেট আনলো যেমন সোয়ান এক্সক্লুসিভ।
ওকে,
কিন্তু আপনার সোয়ান সুপারটাও কিন্তু ফুল রাবার ফোম, ভালো মানের ফোম।
ভালো মানের ফোম।
এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পড়বে পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হলো বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম এখন পর্যন্ত।
ভাইরাল ফোম একদম।
জি, Swan super extra, Swan super extra বাংলাদেশের সব সবাই কিন্তু এক নামেই চেনে এটাকে।
Okay okay okay. আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেটে এখন মধ্যে সব থেকে ভালো মানের ফোম।
ভালো মানের ফোম এটা।
সোয়ান সুপার এক্সট্রা দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
ভাই এই ক্ষেত্রে একটু ছোটো একটু কথা বলে দেই, অনেকেই প্রশ্ন করে ভাই আপনারা এত কম দামে দেন কীভাবে?
কিভাবে দেন? রাইট।
ভাই এইগুলো আসলে আমাদের স্যার ডিলার আমরা, আর আমাদের যে সেলের যে সিস্টেমটা আছে এটা হচ্ছে আপনার ডিলার আমাদের পার্সেন্টেজটা পাই, এটা পুরো ছেড়ে দেওয়া আমাদের ভাই, ছেড়ে দিয়ে যেটা থাকে ফোম কাভার অ্যাভারেজ করে আমরা অল্প কিছু সামথিং কিছু লাভ করি, অনেক বেশি কিছু না আর কি।
ওকে ওকে। আচ্ছা, ওকে ওকে ওকে।
জি, আর আমাদের প্রাইসগুলো কিন্তু সবসময় ফিক্সড।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছিল সোয়ান এক্সক্লুসিভ।
ওকে।
সোয়ান এক্সক্লুসিভটা আসলে সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম, মানে দুই হাজার পঁচিশের সবথেকে আপডেট ভাইরাল ফোম হচ্ছিল আপনার এক্সক্লুসিভ।
আচ্ছা, এক্সক্লুসিভটা।
এক্সক্লুসিভটা মানে সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ভালো মানের ফোম ছিল।
আচ্ছা,
এরপরে আপডেট আছে মানে ভাই এটা মানে বলার অপেক্ষা রাখে না, অনেক ভালো মানের ফোম এগুলা।
ওকে ওকে,
পঁয়ত্রিশ চল্লিশ বছর ব্যবহার করবেন সব ফোমগুলো নিশ্চিন্তে ভাই, প্রত্যেকটা ফোম অনেক ওয়েট এবং ভালো মানের।
নিশ্চিন্তে। আচ্ছা
আর সোয়ানের ভাই অনেকে জিজ্ঞেস করে যে ওয়েট কতটুক অথবা কি দেখে, এগুলো ভাই সোয়ানের ফোম কোনো সময় জিজ্ঞেস করা লাগে না, অথবা কেউ করেও না।
আচ্ছা
আর আমরা কোনো কোনো ভিডিওতে কোনো সময় মেপে দেখানো, পাড়ায় দেখানো এগুলো খুব একটা করি না, কারণ সোয়ানের আমরা তো ব্র্যান্ডটা বিক্রয় করি।
আচ্ছা,
এগুলো হলো আপনার জাস্ট মানে সোয়ানের যদি আপনি ওয়েবসাইটে ঢোকেন এগুলো কেমন ফোম আপনি জানতে পারবেন।
জানতে পারবে, রাইট।
জি, সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোমের দাম পড়বে হলো নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, ঠিক আছে।
জি, এরপরে ভাই এদিকে কিছু ফোম দেখেন সাদায় রাখছি, একটু দেখান দর্শকদের সুন্দর করে একটু দেখান।
হুম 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 হুম
এই যে সাদায় রাখছি যে ফোমগুলা, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজাইন ফোম।
হুম হুম হুম। ওকে ওকে ওকে।
এটা হচ্ছে কিন্তু চিটাগং ডিজাইনটা সাজানো। আর ডিজাইন ফোমের কয়েকটা গ্রেড হয়, সেই ক্ষেত্রে আমরা চিটাগংটা এবং ক্যাটালগটা বিক্রয় করি, কারণ এই দুটা ফোমই বেশি চলে।
এই যে এগুলা, হ্যাঁ। আচ্ছা, ওকে ওকে।
এটা হচ্ছে হলো আপনার Swan comfort, Swan comfort Chittagong design.
comfort এটা।
এটা বসারটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, একটু সুন্দর করে কাছ থেকে সুন্দর করে দেখান।
আচ্ছা,
এটা হচ্ছে হলো সোয়ান কমফোর্ট, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে। আচ্ছা, ওকে।
বসার যে ফোমটা আছে ছয় ইঞ্চি, হেলনার ফোমটা কিন্তু পাঁচ ইঞ্চি।
হুম হুম।
এবং ঢেউটা দেখেন ভাই কত সুন্দর, জি, এরপরে ভাই যেটা আছে এই পাশে, এটা ছিল আপনার, এটা ছিল সোয়ান সুপার, সোয়ান সুপার সোয়ানের সব থেকে নরম আর আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপার ফোমটা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি সুপার। আচ্ছা আচ্ছা,
সোয়ান সুপার ফোমটাও অনেক সুন্দর ভাই, এগুলো অনেক ভালো মানের ফোম। এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো নয় হাজার টাকা পার পিস, নশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super extra Chittagong design.
extra.
আর এই ক্ষেত্রে ভাই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সোয়ানের সবগুলা মানে আপনার যে ডিজাইনই হোক সুপার এক্সট্রা কালার কিন্তু একই রকম, সুপারের কালার একই রকম এবং কমফোর্টের কালার একই রকম থাকবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে সোয়ান সুপার এক্সট্রা দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এরপরে ভাই এইদিকে একটা ফোম সাজায় রাখছি, এটা হচ্ছে আপনার catalogue design.
Catalogue design এটা।
Catalogue design বর্তমান যেটা সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা,
ক্যাটালগ ডিজাইনটা হলো আপনার এদিকে হলো নিচের দিকে মোটা, উপর দিকে ঢালু হয়েছে দেখেন।
হুম হুম হুম, দেখতে পাচ্ছি আমরা।
আবার এটার পিছন দিকে মোটা, সামনের দিকে আস্তে আস্তে করে কিন্তু ঢালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যাটালগ ডিজাইন দশ পিস ফোম সোয়ান সুপার এক্সট্রাটার দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা,
জি, অনেকে আবার বলে কি ভাই যে আমি মানে এই যে চিটাগাং ডিজাইনটা, এটা পিছনে যেহেতু অনেক সময় যে ঢেউ তো অনেকেই পছন্দ করে না, বলে কি ভাই আমি পিছনে সমান চাই।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
এই ক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে আসছি হলো আপনার যে আপনি চিটাগাং ডিজাইনে বসারটা নিলেন, হেলনাটা আপনি ক্যাটালগ ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা, যে কোনোভাবে করা যাবে, মানে এভাবে কি চেঞ্জ করে নেওয়া যাবে ভাই?
জি জি, এই দেখেন ভাই কত সুন্দর।
দুটা দুই।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করে নিতে পারবেন। আপনি মনে করেন যে চাইলে আপনি বসারটা আপনি চিটাগাং ডিজাইন, হেলনাটা ক্যাটালগ ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা পড়বে।
এই ক্ষেত্রে দাম পড়বে হলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, ঠিক আছে।
এরপরে ভাই এদিকে যে কাভারগুলো আছে, কাভারগুলো একটু দেখাই দিব।
কাভারগুলো না?
জি
আচ্ছা, তো ভাই প্রথমে কি লো প্রাইস নাকি হাই প্রাইস দিয়ে শুরু করবেন?
ভাই, একটু লো প্রাইসে যে কাভারগুলো আছে, কিছু কাভার একটু দেখাই দিই। জাস্ট আমি ভিডিওতে বেশিরভাগ সময় আপনাদের গস কাপড় এবং দামি যে কাপড়গুলো আছে এইগুলাই দেখায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে জিজ্ঞেস করে ভাই এর থেকে একটু মানে মিডিয়াম কোয়ালিটি অথবা নর্মাল কোয়ালিটির ভিতরে কিছু আছে কিনা, এইগুলো একটু দেখাই দিই।
আছে কিনা, রাইট।
যেমন এই যে এই কাভারগুলো আছে একদম রিজনেবল প্রাইসে মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা দশ পিসের দাম, পার পিস দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা পার পিস।
আচ্ছা, মাত্র আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
এগুলো হলো পার পিস দুশো আশি টাকা, এক দশ পিসের এক সেট আঠাশশো টাকা। এগুলো অনেক কাভার আছে ভাই, একটু দেখাই দিই এগুলো।
আচ্ছা, হুম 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 হুম।
দেখেন এগুলো আর দুশো আশি টাকা পার পিস, দুশো আশি টাকা, দশ পিসের এক সেট আঠাশশো টাকা, অনলি দুশো আশি টাকা পার পিস, অনলি দুশো আশি টাকা।
আচ্ছা, অনলি দুশো আশি টাকা।
একটু সুন্দর করে কাছ থেকে দেখেন সবাই, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন এগুলো যারা নেবেন।
ওয়াও, কত সুন্দর কাভার দেখেন। আচ্ছা,
দেখেন ভাই অনেক সুন্দর ভাই কাভারগুলো, দুশো আশি টাকা পার পিস, দুশো আশি টাকা, দশ পিসের এক সেট মাত্র আঠাশশো টাকা পার পিস, দুশো আশি টাকা।
অনেক সুন্দর কাভার এগুলা। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক ফার্স্ট ক্লাস, দাম কিন্তু কম, দেখতে কিন্তু অনেক দামি দেখা যাচ্ছে।
এগুলা অনেক গ্লেজি কাপড়, ভালো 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 মানের কাপড় এগুলো, দেখতে অনেক সুন্দর এগুলা।
আচ্ছা,
আপনার পার পিস হচ্ছে হলো দুশো আশি টাকা পার পিস, দুশো আশি টাকা পার সেট হচ্ছে হলো আপনার আঠাশশো টাকা, দশ পিসের এক সেট মাত্র আঠাশশো টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা,
এদিকে এই যে একটা কালার আছে দেখেন কত সুন্দর ভাই, এটা দেখলে মনে হয় যে এগুলো মনে হয় আট নয় হাজার টাকা দামের কাভার।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, সেটাই মনে হচ্ছে। এই দেখেন কত সুন্দর।
এই যে একটা অনলি দুশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা, দশ পিসের এক সেট আঠাশশো টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে,
পার পিস হচ্ছে হলো দুশো আশি টাকা, পার সেট হচ্ছে হলো আঠাশশো টাকা।
দেখেন কত সুন্দর কাভার।
এছাড়া ভাই এই যে যেগুলো দেখালাম এগুলো কিছু এক ফুলের কাভার দেখাই দিই, যেগুলো হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এগুলো আসলে এক ফুলের কাভার, দুই পাশে কিন্তু একই রকম, অনলি অনলি পঁয়ত্রিশশো টাকা, দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
আর এই এক ফুলের কাভারগুলো কিন্তু দশ মানে দশ পিস ছাড়া বিক্রয় হবে না ভাই, এগুলো দশ পিসের একটা সেট, দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা মাত্র, পঁয়ত্রিশশো টাকা, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরো সেট। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এই যে একটা কালার কালেকশন থাকবে কত সুন্দর ভাই, এটা কিন্তু ভাই দুই পাশে একই রকম, আবার এদিকে বিট করা আছে, সেলাইগুলো সেলাই চেন সব কিছুর মান কিন্তু অনেক ভালো মানের।
হুম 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 আচ্ছা আচ্ছা, অনেক ভালো মানের।
এই যে চেনগুলা, এগুলো দশ পিসের এক সেট পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এদিকে আছে দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা এগুলা, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। আচ্ছা
একটু সুন্দর করে একটু দেখাই দেন ভাই কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি, সমস্যা নেই।
দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো কিন্তু ভাই আরও অনেক কালেকশন আছে, এই ক্ষেত্রে হলো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পিক দেওয়া যাবে, আরও অনেক কালেকশন দেওয়া যাবে।
আচ্ছা, পিক দেওয়া যাবে।
জি, এদিকে ভাই ওদের কাপড়গুলো আছে, একটু কাপড়গুলো একটু সুন্দর করে দেখাই দেন, আগে সুন্দর করে দেখান কাপড়গুলো, এরপর কিছু কাপড় আমি একটু খুলে দেখাই।
ওকে, হুম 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 দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কয়েকটা খুলে দেখেন ভাই এখান থেকে।
জি, কয়েকটা কালেকশন খুলে দেখাই যেগুলো নতুন আসছে আর কি, নতুন কালেকশন যেগুলা।
আচ্ছা
যেমন এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই, ফুলটা ভাই কত সুন্দর ভাই, অনেক গর্জিয়াস ভাই, মোটা কাপড় এবং ভালো মানের কাপড় এগুলা।
আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই তো।
এই যে দেখেন ভাই, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দিন ভাই, এগুলা কাপড়গুলা ভাই অনেক মোটা কাপড় এগুলা।
আচ্ছা, হুম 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 হুম
দশ পিসের এক সেট প্লেন ফোমের দাম পড়বে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো নয় হাজার টাকা।
আচ্ছা,
এই ক্ষেত্রে প্লেন ফোমটা একটু দেখাই দেন, ওই যে প্লেন ফোমগুলো আছে এদের প্লেন ফোমগুলো পড়বে হলো সাত হাজার টাকা, আর ডিজাইন ফোমে নিলে এই কাপড়গুলো পড়বে নয় হাজার টাকা।
এই যে প্লেন ফোমটা এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম রেডি করা।
জি, এগুলো অনেক ভালো মানের কালেকশন ভাই, এটা রেডি অবস্থা, একদম রেডি অবস্থা পাবে। এগুলো তো আমরা শুধুমাত্র কাপড়টা দেখাচ্ছি, এই ক্ষেত্রে যার যেটা পছন্দ হয় এই পাশেই মেশিন আছে, আপনি বসে থেকেও বানিয়ে নিতে পারবেন।
হুম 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 মানে এসে বসে বানা বানা নেওয়া যাবে না?
জি জি জি, আপনার এক দেড় ঘন্টা সময় দিলে হবে।
কতক্ষণ সময় লাগবে? এক থেকে দেড় ঘন্টা সময় দিলেই হবে।
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো দশ পিসের এক সেট প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, ওকে ওকে ওকে, কত সুন্দর কালেকশন দেখেন। আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হুম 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 নয় হাজার টাকা মাত্র।
এই যে দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন, সুন্দর করে দেখাই দেন এগুলা, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড়।
আমি জুম করে দেখাচ্ছি, সমস্যা নেই।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, যাদের লাগবে স্ক্রিনে মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন দর্শক, প্রচুর কালেকশন রয়েছে আসলে।
এই যে একটা কালেকশন ভাই, এটা একটু অনেক সুন্দর, অনেক গ্লেজি কাপড় ভাই,
এই তো কালারফুল এগুলা, এটা কিন্তু অনেক কালারফুল। এই যে
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর লাগে এগুলো।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার, দশ পিস একদম রেডি করা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। জি, দশ পিসের দাম। জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার।
আচ্ছা
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো সম্পূর্ণই আনকমন ভাই এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 এই যে দেখেন, ওয়াও, কত লাইট কালার, কত সুন্দর কালার।
দেখেন ভাই একটু কাছ থেকে দেখা যায় কত সুন্দর ভাই। প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এছাড়া ভাই আরও অনেক কাপড় আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, খুলে দেখালে অনেক সময় লাগবে।
না না না, আচ্ছা,
এছাড়া এদিকে ভাই এসে কিছু কাপড় আছে, এগুলো একটু দেখাই দিই, যেগুলো আসলে রোলে আছে আর কি।
রোলও করা আছে না?
জি, এই যে দেখেন ভাই এগুলো, এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ভাই কালেকশনগুলো কত সুন্দর।
আসলেই সুন্দর, অনেক লাইট কালার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। প্রত্যেকটা কাভারই একই মানের একই দামের এগুলো, মোটা কাপড়, প্রত্যেকটাই মোটা কাপড়।
এই যে দেখেন, পুরো জিন্স কাপড়ের মতন ভাই এগুলা।
জি, এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
ওকে,
এটা কালেকশন দেখেন কত সুন্দর, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলো।
অনেক সুন্দর কালেকশন এগুলো। হুম, রোল করা আছে একদম। আপনারা আসলে কিন্তু কেটে দেওয়া হবে, বা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, সেম টু সেম কালেকশন পেয়ে যাবেন। এই তো।
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলো।
আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার টাকা। আচ্ছা,
জি, পুরো এই যে একটা দেখেন, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি,
ওকে ওকে ওকে, অনেক সুন্দর কালেকশন।
এইদিকে ভাই আরও অনেক কালেকশন আছে, এদিকে একটু আসলে একটু দেখে দিন।
আরও কালেকশন আছে, আমরা ওই পাশটা দেখি। হ্যাঁ,
এগুলো আছে ভাই, এগুলো আছে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। দেখেন ভাই কালেকশনগুলো কত সুন্দর ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, নয় হাজার টাকা মাত্র, একদম রেডি করা দশ পিস এক সেট।
রেডি, একেবারে প্রত্যেকটাই রেডি অবস্থায় পাবেন। আর আমাদের চেন রানার সব ভালো মানের হবে, আমাদের রানারগুলো ব্যবহার করে সব ক্যাটের রানার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেনগুলো আট নম্বর চেন ওভারলক হবে প্রত্যেকটা কাপড়ে। দেখেন ভাই কত সুন্দর কালেকশন।
দেখেন কত সুন্দর কাপড়, সোফার ফোম।
এছাড়া ভাই অনেক কালেকশন আছে। এই যে একটা কালেকশন ভাই সম্পূর্ণই আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই এগুলো আপনি এগুলো সচরাচর পাবেন না সব জায়গায়। এই কাপড়গুলো অনেক মোটা কাপড়।
ওকে, খুবই ইউনিক কালেকশন এগুলা, দেখতে অনেক সুন্দর, টেকসই হবে।
জি, এগুলো ছিল দশ পিসের এক সেট, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
এগুলো কোন দেশের ভাই, মেড ইন বাংলাদেশ নাকি অন্য দেশের?
না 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 ভাই, এগুলো আসলে আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান মোটা কাপড় এগুলা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মোটা কাপড়।
আপনার মূলত বাংলাদেশে অনেকে মানে টার্কি যাই বলুক, মূলত বাংলাদেশে ইন্ডিয়া এবং চায়না বাদে অন্য কোনো কাপড় আসলে আসে না অথবা থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, তারপর কি দেখাবেন বলছিলেন?
জি ভাই, তেরো পিসের ম্যাট সেট, ম্যাট সেটে কী কী থাকবে একটু ধারণা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
জি, একটা তেরো পিসের ম্যাট সেট আমি খুলছি, এটা একটু দেখাই দেয়। যেমন সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পিছনে যে পাঁচটা রুমাল থাকে, সুন্দর পাঁচটা রুমাল থাকবে।
রুমাল থাকবে সুন্দর পাঁচটা রুমাল। হুম, আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে হলো পাঁচটা কুশন কাভার। এগুলো পুরো সেটটা কিন্তু সেট করলে অনেক সুন্দর লাগে, সব পুরাটাই একই ডিজাইনের।
পাঁচটা কুশন কভার থাকবে।
এদের পাঁচটা কুশন কাভার।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছি
এরপর হলো আপনার দুইটা হচ্ছে সাইড টেবিল, দুইটা সাইড টেবিল, সুন্দর দুইটা সাইড টেবিল এবং একটা টি টেবিল থাকবে।
দুইটা সাইড টেবিল থাকবে, টি টেবিল থাকবে সাথে।
জি, একটা টি টেবিল থাকবে সাথে, পুরো একটা সেট আর কি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক বড় কিন্তু টি টেবিল,
জি, এটা টোটালটা মিলে আসলে আপনার তেরো পিস, পাঁচটা আপনার পিছনে রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল।
তেরো পিস। আচ্ছা,
পুরো তেরো পিসের এই সেটটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এগুলো কিন্তু মোটা কাপড়ের ভাই, আপনি মনে করেন অনেকে আবার দেখে দুই সাইডে ব্যবহার করা যায়, এটা কিন্তু দুই সাইডে কিন্তু ব্যবহার করতে পারবেন।
বিয়াল্লিশশো টাকা, মোটা কাপড়ের। আচ্ছা একটু দেখি, এ দেখেন অনেক মোটা কাপড় এটা।
অনেক মোটা কাপড় এগুলা দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সাধারণত ভিডিওতে সবসময় একটা সাইডেই সাজেস্ট করি এবং একটা সাইডে কথাই বলি।
ময়লা হলে কিন্তু ওয়াশ করা যায় এগুলো আবার।
ওয়াশ করা যায়, ওয়াশেবল প্রত্যেকটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইগুলো হলো ভাই যারা পুরো সেটটা নেবেন, ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেট সহকারে নেবেন, তাদের জন্য আসলে সুন্দর পাঁচটা কুশন ফ্রি আছে।
হুম হুম, আচ্ছা ওকে,
নর্মালি আমরা আগে ভিডিওতে যেগুলো আপনার এই যে এই কুশনগুলো ফ্রি থাকবে, ম্যাক্সের কুশন, এগুলো আমরা ভিডিওতে আগে আটশো টাকা করে বলতাম, এই মুহূর্তে অফার হিসাবে আমাদের কুশনটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
যারা ফোম ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে নেবেন, এই পাঁচটা সুন্দর পাঁচটা কুশন ফ্রি আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আমরা যে ভিডিওতে যেগুলো দেখালাম এর বাইরেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, হয়তো একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো পসিবল হয় না।
অনেক কালেকশন আছে।
তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু দেখতে পারবেন বাকি কালেকশনগুলো। সম্ভব হলে অবশ্যই ওনাদের শপে চলে আসবেন। ভাই চলে আসার ঠিকানাটা একবার বলে দেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারেন, যাত্রাবাড়ী মোড় থেকে দয়াগঞ্জ দিকে যে রোডটা আসে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই লাগোয়া তাজমহল পর্দা গ্যালারি। আমাদের গ্লাস মানে গ্লাসের উপরে বড় করে তাজমহল পর্দা গ্যালারির নাম রাখা আছে এবং সোয়ানের বড় সাইনবোর্ড আছে।
আচ্ছা, আমরা সাইনবোর্ডটা অবশ্যই ভিডিওতে দেখাই দিব, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর অবশ্যই প্রতারক হতে সাবধান, আমাদের ভিডিও অনেকে ডাউনলোড করে কিন্তু আপলোড করে বিভিন্ন পেজে অ্যাডভান্স নিয়ে নাম্বার ব্লক করে দেয়, সেক্ষেত্রে সাবধান। অবশ্যই আপনি কার কাছে অর্ডার করছেন আগে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন যে ওনার প্রতিষ্ঠান আছে কিনা, তারপরে প্রয়োজন আপনারা অ্যাডভান্স করবেন বা অর্ডার কনফার্ম করবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।